ডিয়ার স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি গত একটি ভিডিওতে আপনাদের আইসিটি তৃতীয় অধ্যায় তিন দশমিক একের সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। সেখানে বিভিন্ন সংখ্যা পদ্ধতি এবং তাদের প্রকারভেদ এবং তাদের বেজ বা ভিত্তি সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। আজকে আমরা বিভিন্ন সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্পর্কে আলোচনা করব। তাই চলুন দেরি না করে আমরা দেখি কিভাবে সংখ্যা পদ্ধতি রূপান্তর করা যায়। আজকে আমরা আলোচনা করব দশমিক থেকে দশমিক সংখ্যা পদ্ধতি থেকে অন্য যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। এর জন্য কিছু শর্টকাট রুলস আছে। যদি আপনি আমার ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে আপনি দশমিক থেকে অন্য যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে পারবেন। তাহলে শুরু করি। আমরা জানি দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতি যদি রূপান্তর করতে চাই, সবার আগে অন্য যে কোনো সংখ্যা পদ্ধতিতে যদি রূপান্তর করতে চাই, ওই সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি আমার জানা দরকার। তাহলে আমরা জানি বাইনারির বেজ বা ভিত্তি হচ্ছে দুইটি এবং শূন্য এবং ওয়ান, আর অক্টালের বেজ বা ভিত্তি হচ্ছে আটটি এবং হেক্সাডেসিমেলের বেজ বা ভিত্তি হচ্ছে ষোলোটি। তাহলে আমরা ধরেন টোয়েন্টি ফোর একটি সংখ্যা, এই সংখ্যাকে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করব। এটা একটা দশমিক সংখ্যা, এই সংখ্যাকে আমরা বাইনারি সংখ্যাতে রূপান্তর করব। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে যেই সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব ওই সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি দ্বারা আমরা তাহলে ভাগ করব। তাহলে সবার আগে তাহলে আমরা জানি বাইনারি সংখ্যার বেজ বা ভিত্তি কত? অবশ্যই অনেকে মনে মনে বলতেছেন যে দুই। ঠিক আছে, আমাদের বেজ বা ভিত্তি হচ্ছে দুই, এজন্য আমরা কি করব, তাহলে দুই দিয়ে ভাগ করব। এখানে বাক্সের যেটা আছে সেটা আমরা সংরক্ষণ করব, বাক্সের সংরক্ষণ করব। তাহলে দুইটা ভাগ করলে আমাদের দেখা যায়, আমরা জানি বারো দুগুণা চব্বিশ, বারো দুগুণা চব্বিশ, তার ভাগশেষ কত থাকে? শূন্য। এই ভাগফলকে আবার পুনরায় দুই দিয়ে ভাগ করব। তাই আমরা জানি ছয় দুগুণে বারো, ভাগশেষ শূন্য, আবার দুই দিয়ে ভাগ করব, তারপর হচ্ছে আবার দুই দিয়ে ভাগ করলে তার রেজাল্ট আসে থ্রি, ভাগশেষ জিরো, আবার দুই দিয়ে ভাগ করব, ভাগ করলে এখানে আসে দুই অকে দুই, অর্থাৎ এক, ভাগশেষ থাকে ওয়ান, আবার দুই দিয়ে ভাগ করব, যেহেতু একের দুইটা ভাগ যায় না, তাই শূন্য দিয়ে ভাগ করলে হবে দুই শূন্য শূন্য, ভাগশেষ ওয়ান। আমরা এই ভাগ ততক্ষণ পর্যন্ত করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না এই ভাগশেষ শূন্য না হয়। যখন ভাগশেষ শূন্য হয়ে যাবে তখন আর আমরা আর ভাগ করবো না। এবার আমাদের কাজ হবে নিচ থেকে উপরে সাজিয়ে লিখলেই আমাদের কাঙ্ক্ষিত সংখ্যা পদ্ধতি পেয়ে যাব। নিচ থেকে উপরে সাজিয়ে লিখলেই আমরা কাঙ্ক্ষিত সংখ্যা পদ্ধতি পেয়ে যাব। তাহলে আমরা সাজাই one one zero zero zero, এই বাইনারি, কার বাইনারি এটা? Twenty four তার।
আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা খুব সহজে বুঝতে পেরেছ কিভাবে দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায়। শুধুই কি দশমিক সংখ্যা পদ্ধতি রূপান্তরের দশমিক থেকে বাইনারিতে রূপান্তরের নিয়ম? না, এই নিয়ম ফলো করে তুমি অক্টাল এবং হেক্সাডেসিমেলেও রূপান্তর করতে পারবে। এগুলো হচ্ছে যখন পূর্ণাংশ থাকে, পূর্ণাংশের ক্ষেত্রে আমরা এই রুলসটি ব্যবহার করে আমরা তাকে অন্য যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে পারবো। তাহলে নিয়মটা কি? যে সংখ্যা পদ্ধতি, যেই দশমিক সংখ্যাটারে অন্য যেই সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করবেন ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি দিয়ে তারে ভাগ করবেন। ভাগ করার পরে যে বাকশেষটা আছে সেই বাকশেষটা সংরক্ষণ করবেন। পুনরায় যে ভাগফলটা আছে সেই ভাগফলটা আবার পুনরায় ওই ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি দিয়ে ভাগ করবেন এবং বাকশেষ সংরক্ষণ করতে থাকবেন। এইভাবে ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না এই বাকশেষ শূন্য না হয়, বাক সরি এই ভাগফল শূন্য না হয়। যখন ভাগফল শূন্য হয়ে যাবে তখন আর ভাগ করতে হবে না। তখন যে সংরক্ষিত বাকশেষ আছে সেখানে নিচ থেকে উপরে সাজিয়ে লেখলেই কাঙ্ক্ষিত সংখ্যা পদ্ধতি বেজ ভিত্তি পেয়ে যাবেন। চলেন আমরা একটা অক্টাল সংখ্যা রূপান্তর দেখি, দশমিক থেকে অক্টাল সংখ্যা রূপান্তর। ধরেন ফিফটি সেভেন ফিফটি সেভেন একটা দশমিক সংখ্যা, এটা আমরা রূপান্তর করব অক্টাল। তাহলে ফিফটি সেভেন ভাগ করবো কত দিয়ে? তাহলে অবশ্যই বলছিলাম যে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি, তাহলে অক্টালের বেস বা ভিত্তি কত? আট। তাহলে আট দিয়ে ভাগ করবো। আট দিয়ে যদি ভাগ করি তাহলে কি হবে? আমরা জানি কত? সাত আটা ছাপ্পান্ন। তাহলে সাত আর আট গুণ করলে হবে ছাপ্পান্ন। তাহলে এটা আমরা ভাগ করবো সাত, ছাপ্পান্ন থেকে যদি সাতান্ন থেকে ছাপ্পান্ন বাদ দিই ভাগশেষ কত থাকবে? ভাগশেষ থাকবে ওয়ান। আবার এই সাতের আবার আমরা ভাগ দিব কি দিয়ে? আট দিয়ে। যেহেতু আমরা আট দিয়ে সাতের ভাগ জানি সেজন্য আমরা লিখবো এখানে হচ্ছে শূন্য আর এখানে লিখবো হচ্ছে সেভেন। এবার আমরা কি করব? নিচ থেকে উপরে সাজিয়ে দেবো, তাহলে সংখ্যাটা কত হবে? Seventy one. তাহলে কার এটা হচ্ছে ফিফটি সেভেন এর দশমিক সংখ্যা রূপান্তরিত হয়ে সেভেন্টি ওয়ান হচ্ছে একটি অক্টাল সংখ্যা। আশা করি আপনারা হেক্সাডেসিমেল সংখ্যাটি নিজে নিজে করতে পারবেন। আপনাদের সকলের জন্য হোমওয়ার্ক হচ্ছে একটা যে কোনো একটা দশমিক সংখ্যা, ধরেন থ্রি ডি দশমিক একটি সরি নাইন একটি দশমিক সংখ্যা একে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করবেন। অবশ্যই করে আমাকে কমেন্টে জানাবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম।